রাজ্যসভার নবনির্বাচিত সাংসদ কণাদ পুরকায়স্থকে সংবর্ধনা প্রদান করল আসাম মণিপুরী অপুনবা মেইরা পাইবি লুপ অর্থাৎ মশাল মহিলা পার্টির প্রতিনিধিরা। আজ সাংসদ কণাদ পুরকায়স্থের আর্যপট্টিস্থিত বাসভবনে পৌঁছে প্রতিনিধিবৃন্দ উত্তরীয় পরিয়ে তাকে সংবর্ধনা প্রদান করেন।
সৌভাগ্য আমার বৌদিও। আর আপনার
হ্যাঁ, বাবুদা, একটু একটু দাঁড়াও, দাঁড়াও, সব দাঁড়াও।
শুভাংশুদা, যাও না,
এদিন আসাম মণিপুরী অপুনবা মেইরা পাইবি লুপ অর্থাৎ মশাল মহিলা পার্টির মুখ্য উপদেষ্টা মণিতন সিংহ বলেন, কণাদ পুরকায়স্থ সুদীর্ঘ বছর বরাকের রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। এই প্রথমবারের মতো তিনি রাজ্যসভার সাংসদ হওয়াতে এই অঞ্চলের জনগণরা বিশেষ করে উপকৃত হবেন বলে তারা আশাবাদী। সেই সঙ্গে তিনি কণাদ পুরকায়স্থের কাছে উক্ত সংস্থার পক্ষ থেকে বরাক উপত্যকার 30% নির্বাচিত পঞ্চায়েত সদস্য সংখ্যালঘু মণিপুরীদেরকে দেওয়ার জন্য আবেদন করেন। রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ বলেন, প্রথমে ওনাকে আসাম মণিপুরী অপুনবা মেইরা পাইবি লুপ প্রত্যেক সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তাকে সংবর্ধিত করার জন্য। তিনি আরো বলেন, তারা যেসব দাবিগুলি উল্লেখ করেছেন, স্বাভাবিকভাবে তার প্রচেষ্টা থাকবে যে সেই সব দাবিগুলিকে পূরণ করার এবং প্রত্যেক ভাষাভাষী জনগোষ্ঠীর সার্বিক উন্নয়নকে মাথায় রেখে তিনি কাজ করে যাবেন। বরাক তথা আসামের সার্বিক উন্নয়নের স্বার্থে কাজ করবেন বলে তিনি মন্তব্য করেছেন।
আমরা নবনির্বাচিত আমরা রাজ্যসভার দাদা আমরা কণাদদার কাছে আমরা আসাম মহিলা মাসাল পার্টি, মণিপুরী মাসাল পার্টির তরফ থেকে আমরা সম্বর্ধনা দেওয়ার জন্য আইছি। আজকে দাদার সঙ্গে আমরা সাক্ষাৎকার পাওয়াটাই আমরার জন্য অনেক মানে খুশি। আমরা আশা করছি দাদার কার্যকালে আমরা বরাক ভ্যালি মণিপুরী সমাজ একটা দাদার কাছ থেকে সহযোগিতা একটা পাইমু। সঙ্গে আমরা দাদার কাছে আগেও আমরা অনুরোধ রাখছি, এবার যে পঞ্চায়েত ইলেকশনও আমরা যেই এরিয়াগুলো আমরা মণিপুরি মাইনরিটি হিসাবে আছে, এই জায়গাগুলো যেগুলো আমরা জিতছি, দাদার সহযোগিতা আমরা প্রত্যেক কনস্টিটুয়েন্সি আমরা কমপক্ষে দুইটা করে আমরা পঞ্চায়েত প্রতিনিধিত্ব আমরা দেওয়া হোক, এটাই দাদার কাছে আমরা একটা অনুরোধ রাখছি। আর আশা করছি দাদার শুভকামনা এবং আমরা দাদার সঙ্গে আমরা আগামী টেনিওরটা আমরা দাদার হাত ধরে আমরা আগ বাড়িয়ে যেতাম, এইটাই।
অল আসাম মণিপুরী মশাল পার্টির পক্ষ থেকে আজকে আমাকে সংবর্ধিত করা হলো। আমি তাদের কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আজকের দিনে তারা তাদের বিভিন্ন দাবি দাওয়ার কথা এখানে তারা বলেছেন। স্বাভাবিকভাবেই আমার প্রচেষ্টা থাকবে যে সকল জাতি জনগোষ্ঠী উন্নয়নের মাধ্যমে একটা সুন্দর আসাম যাতে গড়ে ওঠে, সেই চিন্তাধারা নিয়ে আমি কাজ করব। প্রত্যেকের কিছু কিছু তাদের দাবি দাওয়া রয়েছে, সেই দাবিগুলি যতটুকু সম্ভব হয় সেই দাবিগুলি মেটানোর জন্য আমি আমার প্রচেষ্টা অব্যাহত রাখব।